নমস্কার বন্ধুরা, রিঙ্কুর হেসেলে স্বাগত। বন্ধুরা, আজ চলে এসেছি আপনাদের কাছে এক নতুন recipe নিয়ে, ঢ্যাঁড়সের অসাধারণ recipe. বন্ধুরা, ভাত কিংবা রুটির সাথে আপনারা এই রেসিপিটা খেতে পারেন। তো বন্ধুরা, রেসিপিতে যাওয়ার আগে আমার চ্যানেলটা আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। তো চলুন বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। আলু দিয়ে ঢ্যাঁড়সের রেসিপিটা বানানোর জন্য আমি পরিমাণ মতো আলু ও ঢ্যাঁড়স নিয়ে নিয়েছি। ঢ্যাঁড়স ও আলু আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে ছোট করে কেটে নিয়েছি। গ্যাসের আঁচে কড়াই বসিয়ে কড়াইয়ে পরিমাণ মতো সাদা তেল নিয়েছি। তেল গরম হয়ে গেলে আমি ওর মধ্যে কেটে রাখা আলু ঢ্যাঁড়স একসাথে দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আমার ভালোভাবে নাড়াচাড়া হয়ে গেলে আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ অ্যাড করব। আমি লবণ দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আমি দশ মিনিটের মতো এইভাবে নাড়াচাড়া করে আলু ও ঢ্যাঁড়স সুন্দর করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার আলু ঢ্যাঁড়স সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। আমি একটা পাত্রে ঢেলে নেব। আমি আবারও গ্যাসের আঁচে কড়াই বসিয়ে দিয়েছি। গরম কড়াইয়ে আমি তেল নিয়ে নেব। আমি সর্ষের তেল নিয়েছি। তেল গরম হলে ওর মধ্যে আমি পাঁচ ফোড়ন, একটা তেজপাতা ও একটা শুকনো লঙ্কা কেটে দিয়ে দেব। হালকা ভাজা হয়ে গেলে কেটে রাখা পেঁয়াজ কুচি তেলের মধ্যে দিয়ে আমি আবারও হালকা নেড়ে চেড়ে পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নেব। আমার পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। আমি এর মধ্যে কেটে রাখা টমেটো কুচি অ্যাড করব। আমি আবারও হালকা নেড়ে চেড়ে নেব। আমি পরিমাণ মতো লবণ অ্যাড করব। বন্ধুরা, লবণটা দেখে দেবেন, কারণ প্রথমেই আলু ঢ্যাঁড়সে লবণ দিয়ে ভাজা হয়ে গিয়েছে, তাই লবণটা আপনারা দেখেই দেবেন। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো ধনে গুঁড়ো ও জিরে গুঁড়ো অ্যাড করব। আমি সমস্ত মশলাগুলো একসাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আমার মেশানো হয়ে গিয়েছে। আমি এবার ভেজে রাখা আলু ঢ্যাঁড়স মশলার মধ্যে অ্যাড করব। আমি আবারও ভালোভাবে দু মিনিটের মতো এইভাবে নাড়াচাড়া করে নেব।
ভালোভাবে নাড়াচাড়া হয়ে গেলে আমি দু মিনিটের জন্য ঢেকে দেব। গ্যাসের আঁচটা লো ফ্লেমে রাখবো। দু মিনিট পর দেখুন বন্ধুরা, আমি ঢাকা সরিয়ে নিয়েছি। আমি আবারও ভালোভাবে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেব। আমি এইভাবে ঢ্যাঁড়স আলু সমস্ত মশলার সাথে ভালোভাবে কষে নেব। আমার ভালোভাবে কষা হয়ে গিয়েছে। আমি এর মধ্যে সামান্য পরিমাণ জল অ্যাড করব। আমি আবারও জল দিয়ে সমস্ত সবজি নাড়াচাড়া করে নেব। আমি এইভাবে আরও দু মিনিটের মতো নাড়াচাড়া করে সবজি কষে নেব। আমার হালকা কষা হয়ে গেলে আমি আরও দু মিনিটের জন্য ঢেকে দেব। দু মিনিট পর দেখুন বন্ধুরা, আমি ঢাকা সরিয়ে নিয়েছি। আমার ঢ্যাঁড়সের সবজি হয়ে গিয়েছে। আমি আবারও হালকাভাবে নেড়ে চেড়ে নেব। এবার আমি গ্যাসের আঁচটা বন্ধ করে আপনাদেরকে একটা পাত্রে নিয়ে আপনাদের দেখাচ্ছি যে আমার ঢ্যাঁড়সের সবজিটা দেখতে কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি আমার ঢ্যাঁড়সের সবজি দেখতে কত সুন্দর হয়েছে এবং খেতেও বন্ধুরা দুর্দান্ত। আপনারা একবার বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন, দেখবেন খেতে কত টেস্টি হয়েছে। আপনারা রুটি কিংবা ভাত যে কোনো সাথেই আপনারা খেতে পারেন, কোনো অসুবিধে নেই। আজ তাহলে এতটাই বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশের বেল বটনে ক্লিক করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।